আর কয়টা পাবা? কয়টা দেবো কইছে?
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে মার্শালের নতুন কিছু কালেকশন নিয়ে। একেবারে ভাই ফুল বডি প্লাস হচ্ছে কি আপনার হচ্ছে প্যানেলটা কাজ করা থাকবে, ফুল বডি প্লাস প্যানেল কাজ করা মার্শাল, মাত্র এক হাজার দুইশো টাকা, যেটা হচ্ছে বিগ ডিসকাউন্ট অফার। যার যার এই সুন্দর ড্রেসটা প্রয়োজন আপনারা কিন্তু মিস করবেন না। দেখেন এটা সম্পূর্ণ প্যানেলে কাজ করা থাকবে এবং বডিতে কাজ থাকবে, মাত্র এক হাজার দুইশো টাকা। এটার মধ্যে মোট তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা আজকে আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দেওয়ার ট্রাই করবো। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন। লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু সম্পূর্ণ খোলা রয়েছে। পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু সম্পূর্ণভাবে খোলা আছে। যারা যেখানে যেতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন। দেখেন এটা হচ্ছে ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাটা হচ্ছে কি করা, কাটওয়ার্ক করা। কোয়ালিটি ভাই, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নাই। প্রোডাক্টটা যেমন দেখতে সুন্দর, কোয়ালিটিটা ঠিক তেমনই। মাত্র প্রাইস হচ্ছে আপনার এক হাজার দুইশো টাকা। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ, মিরপুর অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুশো সাঁইত্রিশ নম্বর মেট্রো রেল পিলারের অপোজিট, হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় Pathan Bazar. মার্শাল ড্রেসগুলো যারা চান যে না গিফটের জন্য একটু ভালো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট লাগবে, ড্রেসটা একটু কাজ করা হলে ভালো হয়, তাদের জন্য কিন্তু আজকের এই সুন্দর আমাদের এই সুন্দর কালেকশনটা মাত্র হচ্ছে এক হাজার দুইশো টাকায়, এক হাজার দুইশো টাকায়। সো যারা যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমি বলবো দ্রুত নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসুন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চই খোলা রয়েছে। আমাদের পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু খোলা আছে মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন কালারটা কি যে দারুণ দেখতে, কি যে সুন্দর ভাই। অনলি প্রাইস হচ্ছে এগুলোর মাত্র মাত্র প্রাইস কত টাকা জানেন? মাত্র হচ্ছে এক হাজার দুইশো টাকা। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু সম্পূর্ণ ওপেন আছে, প্রত্যেকটা ব্রাঞ্চ সম্পূর্ণ ওপেন আছে। যারা যেখান থেকে নিতে চান এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। যারা যেখান থেকে নিতে চান এই প্রোডাক্টটা কিন্তু মিস করবেন না, নিয়ে নেবেন। মাত্র এক হাজার দুইশো, অনলি এক হাজার দুইশো। প্রত্যেকটা ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে, চলে যান। প্রত্যেকটা ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে, যার যেখানে ভালো লাগে, যার যেখানে কাছে হয়। আমাদের চট্টগ্রাম, আমাদের সিলেট, আমাদের নারায়ণগঞ্জ, আমাদের হচ্ছে বগুড়া, আমাদের আমাদের হচ্ছে আপনার রংপুর, আমাদের রাজশাহী, আমাদের হচ্ছে ময়মনসিংহ, আমাদের খুলনা ব্রাঞ্চ, পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা। আপনারা যেখানে যেতে চান, যেটা আপনাদের কাছে হয়, আমি বলবো চলে যান, গিয়ে এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আমি জাস্ট বলবো যারা আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, শেয়ার।
মাত্র এক হাজার দুইশো, অনলি এক হাজার দুইশো। দেখেন এই যে এটা হচ্ছে হোয়াইট, যেটা হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইটের মধ্যে একেবারেই হচ্ছে ইউনিক। কিন্তু ওড়নাটার কাজ দেখছেন, ওড়নাটার কাজ এগুলো হচ্ছে মার্শালের সুপার হিট কালেকশন, মার্শালের সুপার হিট কালেকশন। এই যে দেখেন, সবাইকে বলছি যারা যারা আসতে চান আমাদের শপে চলে আসুন, আমাদের শপে চলে আসুন। শপে এসে দেখে শুনে বুঝে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন ইমো, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে স্ক্রিনশট পাঠিয়ে নিতে পারবেন। ঈদ কিন্তু খুব নিকটে, গিফটের জন্য চাই, নিজের জন্য চাই, আমি বলবো চলে আসুন Pathan Bazar এ চলে আসুন এবং নিয়ে নিন। Pathan Bazar এ চলে আসুন এবং নিয়ে নিন, কারণ এগুলো কিন্তু থাকবে না, এগুলো থাকার মতো ড্রেসও না। সুপার, শুধু সুপার না, সুপার এবং duper collection, super duper collection. দেখেন এই যে, ও সেই লেভেলের তো এটা অনেক সুন্দর। দেখেন মাত্র
মাত্র এক হাজার দুইশো।
এক হাজার দুইশো টাকা। দেখেন এই যে দেখেন এক হাজার দুইশো, অনলি এক হাজার দুইশো। এই যে দেখেন অনলি এক হাজার দুইশো টাকা, অনলি এক হাজার দুইশো। যার যার লাগবে, যেই পজিশন থেকে লাগবে আপনারা নিয়ে নেবেন।
পিসি খালি উঠতেছে।
এই যে দেখেন, তো যা যা এগুলো নিতে চান অবশ্যই আমি বলবো শপে এসে নিয়ে নেবেন। আজকে লাইভটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।